পাই। দেখেন আমরা যে এই পরিস্থিতি সিচুয়েশন আসছি, এই যে এই সিচুয়েশনটা আসলে কেমন কি পরিস্থিতি।
পয়লা বৈশাখ অনেকে ঘুরতে আসছে, এই আমরাও এই হিসেবে ঘুরতে আসছি। একটা খুব নিরিবিলি একটা এলাকা, জায়গাটা আসলে অনেক সুন্দর। জায়গাটা হচ্ছে মিনি কক্সবাজার। এখানে বিভিন্ন ধরনের লোক তার ফ্যামিলিগত দিক থেকে হোক বা এককভাবে হোক বা বিভিন্ন ফ্রেন্ডরা মিলে আসে ঘুরতে। আমরাও ওইভাবে আসছি কয়েকজন মিলে, ফ্রেন্ড মিলে। খুব সুন্দর লাগতেছে, এখানকার ভিউটা অনেক সুন্দর। তো অনেকে যারা আছেন বিভিন্ন বাসাতে থাকেন, ভালো লাগে না, মাঝে মাঝে ছুটির দিনে আসতে পারেন এইসব জায়গায়, ফ্যামিলিগত ভাবে হোক বা যে কোনো বন্ধু সার্কেল নিয়ে।
আসার ক্ষেত্রে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন, অনেক কিছু উপভোগ করার আছে। জীবনের মুহূর্তটাকে অনেক সময় কিছুটা শুধু ক্লান্তিকর মনে হয়ে থাকে, ওই ক্লান্তিকরটা দূর দূর করার জন্য অনেক অনেকের ফ্যামিলি নিয়ে আসছে, পরিবার নিয়ে আসছে।
আগে আসেন, আগে আসেন, আগে একটু আগে।
হ্যাঁ, তো ফ্যামিলি পরিবারটা নিয়ে আসার ক্ষেত্রে যে একটা শান্তি, এই শান্তিটা আসলে এই mini Cox's Bazar green model town নামক একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে অনেক অনেক একটা শান্তি আসে। কি কি বলেন রাজু ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দ লাগতেছে আজকে এই জায়গাটা ঘুরতে আসার পরে।
চলেন আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে বোঝা যাবে আরো অনেক কিছু দেখার আছে। আসেন।
শহর অঞ্চলে যে এরকম একটা নিরিবিলি পরিবেশ কল্পনা করা যায় না। আমরা আসলে অনেক আনন্দিত যে এলাকাটাতে আসার পরে। অনেকে খেলাধুলা করতেছে, অনেকে পানির উপরে পাশে দাঁড়িয়ে আছে। শহর অঞ্চলে অনেক সুন্দর, অনেক চমৎকার একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে ভাই।
আপনার কাছে কেমন মনে হচ্ছে এই শহর লেভেলের?
শহরের এই কোলাহলপূর্ণ জায়গা ছেড়ে একটা গ্রামের নিরিবিচ্ছিন্ন একটা এলাকা, আসলে খুব আনন্দের বিষয় এইসব জায়গা খুঁজে পাওয়ার জন্য। তো যারা যারা শহর অঞ্চলে থাকেন, বিভিন্ন কোনায় থাকেন, চাইলে আপনারা আসতে পারেন এইসব জায়গায় ঘুরতে। এখানকার নিরাপত্তা অনেক ভালো, পুরা গ্রাম অঞ্চলের মতোই।
এখানে কিন্তু অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো অনেকে যেহেতু দেশ কর্তৃক সরকার এখন আমাদের কাছে নেই, রাষ্ট্র কর্তৃক যে সরকার বর্তমানে নেই, তো আমাদের সরকার যতটুকু বর্তমান পর্যায়ে নিরাপত্তা দেওয়ার, এই গ্রিন মডেল টাউনে ততটুকুই পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দিচ্ছে।
ওই যে ওই যে মিনি কক্সবাজার,
বিভিন্ন স্থানে আপনার অনেকে তো এই এই সিচুয়েশনে, এই বর্তমান সিচুয়েশনে চুরি, ডাকাতি, ধর্ষণ, হত্যা, মারামারি ব্যাপকভাবে হচ্ছে। তো এইগুলা হওয়ার ক্ষেত্রে আমি আশা
এখানে অনেকে খেলাধুলা করতেছে। সব ধরনের সব শ্রেণীর মানুষ এখানে একত্রিত হয় এই শুক্রবারের দিন করে, বিশেষ করে ছুটির দিনে। আর বিভিন্ন ছুটির দিনে যে জিনিসগুলো দেখা যায়, মানুষ কর্মব্যস্ততার মধ্যে দিয়েও তারা বিনোদনের জন্য এইসব অঞ্চলে আসে। আমরা আসলে অনেক মুগ্ধ এইসব জায়গায় আসার পরে। সামনে ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মিনি কক্সবাজারের বিভিন্ন ধরনের মেলা হয়।
হ্যাঁ, ওইটা ওইটা ওইটাই।
এখানে সবাই ছোট বাচ্চা যারা আছে তারা অনেক আনন্দ করে, বড় ছোট সবাই এখানে নৌকা চড়ে।
এখানকার যে ভবনগুলো দূর থেকে দেখা যায়, দূর থেকে মনে হয় আমরা কোনো ফরেন কান্ট্রিতে আছি।